بارك الله لكما وبارك عليكما وجمع بينكما في خير. بارك الله لكما.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমা। ইসলাম এন্ড লাইফ একাডেমি কর্তৃক আয়োজিত ডিপ্লোমা ইন শরীয়াহ এন্ড ইসলামিক স্টাডিজ বিয়ে ও দাম্পত্য কোর্সের আজকে আমরা আলোচনা করব জোরপূর্বক মুমূর্ষ অবস্থায় তালাক ও রুজায়াত সম্পর্কিত মাসআলা নিয়ে। সম্মানিত উপস্থিতি, তালাক একটি ঘৃণ্য বিষয় এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অপছন্দনীয় একটি বিষয়। আমরা ইতিপূর্বে বিভিন্ন ক্লাসে এটি নিয়ে আলোচনা করেছি। এর মধ্যে আরও একটি ঘৃণ্য বিষয় হচ্ছে কাউকে দিয়ে জোরপূর্বক যদি তালাক প্রদান করা হয় তাহলে ইসলামী শরিয়া কি বলে, এই বিষয়টি নিয়ে আজকে আমরা এই দার্সে আলোচনা করব। এই দার্সে এই জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। কোনো ব্যক্তিকে বল প্রয়োগ বা ভীতি প্রদর্শন করে যদি কোনো নারীকে বা স্ত্রীকে তালাক দিতে বাধ্য করে তাহলে তা কার্যকর হবে না। তবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতে তা কার্যকর হবে, কারণ ইচ্ছা ও এখতিয়ারের ভিত্তিতেই কাকে কোনো কাজের জন্য দায়ী করা হয়। যেহেতু এ দুটি উপাদানের অনুপস্থিতিতে কোনো ব্যক্তিকে কোনো কাজের জন্য দায়ী করা যায় না, কারণ এক নম্বর লাগবে হলো ইচ্ছা, দুই নম্বর লাগবে হলো তার এখতিয়ার। আর জোরপূর্বক যদি কাউকে দিয়ে কোনো কাজ করানো হয় তাহলে সেখানে এই দুইটি বিষয় অনুপস্থিত থাকে। বিধায় জোরপূর্বক যদি কাউকে দিয়ে তালাক প্রদান করা হয় তাহলে তালাক কার্যকর হবে না। বল প্রয়োগ বা ভীতি প্রদর্শন করে কোনো কাজ করতে বাধ্য করা হলে তার ওই কাজের পিছনে তার ইচ্ছাও নাই, তার এখতিয়ারও নাই। তার ইচ্ছাশক্তি এবং এখতিয়ার হরণ করা হয়েছে। সে বাস্তবে বল প্রয়োগকারীর ভীতি প্রদর্শনের কারণে এবং তার ইচ্ছাশক্তির বিরুদ্ধে তার জীবন বা আত্মরক্ষার উদ্দেশ্যেই সে এই কাজে অংশগ্রহণ করেছে বা এই মত দিয়েছে। মূলত সে জোরপূর্বক বা ইচ্ছা করে তালাক দিতে চায়নি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জোরপূর্বক তালাকের ক্ষেত্রে যে কেহ যদি ঈমান আনার পর আল্লাহকে অস্বীকার করে, কুফরির জন্য নিজের হৃদয় উন্মুক্ত করে, তাহলে আল্লাহ তাআলা তার উপর গজব অবতীর্ণ করে দেন এবং তার জন্য আছে মহাশাস্তি। তবে তার জন্য নহে যাকে কুফরির জন্য বাধ্য করা হয়, কিন্তু তার অন্তর ঈমানের অবিচল। অতএব কাকেও জোরপূর্বক ইসলাম গ্রহণে বাধ্য করা হলে সে মুসলিম হিসেবে গণ্য হবে না। অনুরূপভাবে কাউকে জোরপূর্বক নিজ স্ত্রীকে তালাক দিতে বাধ্য করা হলে তা কার্যকর হবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে বলছেন, রুফিআন উম্মতি আল খিতা ওয়ান নিসিয়ান ওমা ইস্তাকরাহু আলাইহি। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মত থেকে তিনটি বিষয়ে কলমকে উঠিয়ে নেওয়া হয়েছে। এর মধ্যে একটি হচ্ছে ভুল ত্রুটির ব্যাপারে, আরেকটা হলো জোরপূর্বক তাদের থেকে যদি কোনো কাজ বাধ্য করে আদায় করা হয় তাহলে সেটা ধর্তব্য হবে না। অর্থাৎ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জোরপূর্বক তালাক বা দাস মুক্তকরণ হয় না। ওমর ইবনে খাত্তাব, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু তালেব, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মালিক, ইমাম শাফিঈ, আহমদ ও দাউদ জাহিরি রহমতুল্লাহ আলাইহির মতে জোরপূর্বক প্রদত্ত তালাক কার্যকর হবে না, কার্যকর হবে। অবশ্য এক্ষেত্রে বল প্রয়োগ বা ভীতি প্রদর্শন প্রমাণিত হতে হবে। মুমূর্ষ অবস্থায় তালাক, অর্থাৎ কোনো মানুষ যদি একেবারে মৃত্যুশয্যায় উপনীত হয়, এই অবস্থায় যদি তালাক দেয় তাহলে তালাকের বিধান কি হবে সে ব্যাপারে এখন আলোচনা হলো। উত্তরাধিকার হতে বঞ্চিত করার উদ্দেশ্যে মুমূর্ষ অবস্থায় প্রদত্ত তালাক কার্যকারী হবে, কিন্তু যদি স্বামী এই অবস্থায় মৃত্যুবরণ করে এবং স্ত্রীর ইদ্দত পালনরত থাকে তবে সে উত্তরাধিকার হতে বঞ্চিত হবে না। স্বামী মৃত্যুশয্যায় থাকা অবস্থায় স্ত্রীকে তালাক দেওয়ার পর তার ইদ্দতকাল শেষ না হতেই মারা গেলে তালাক কার্যকর হবে, কিন্তু সে তার ওয়ারিশ হবে। তবে তার ইদ্দত পূর্ণ হওয়ার পর তালাকদাতা স্বামী মারা গেলে সে তার ওয়ারিশ হবে না। বাইন তালাক কোবরার পর রুজাআত হয় না, অর্থাৎ বাইন তালাক কোবরার পর রুজাআত হয় না, ফিরে আনা যায় না। স্বামী তার স্ত্রীকে একই সময় একই বাক্যে অথবা পৃথক পৃথক সময়ে ও বাক্যে তিন তালাক দিলে তৎক্ষণাৎ বিবাহ বন্ধন ছিন্ন হয়ে যায়। এটা আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। এবং স্বামী তাকে ফিরিয়ে আনতে পারে না। তবে স্ত্রী অন্য স্বামীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে এবং নিয়মতান্ত্রিকভাবে যদি সেই স্বামী তাকে তালাক দেয় এবং ইদ্দত পালন করে, এরপরে যদি চায় তাহলে সে পুনরায় প্রথম স্বামীর কাছে ফেরত আসতে পারবে।
এই অবস্থায় ফিরিয়ে লওয়া রুজাত সুযোগ থাকে না। তবে ইদ্দত শেষে স্ত্রীর স্বেচ্ছায় অন্য পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর কোনো কারণে বিচ্ছেদ ঘটলে বা স্বামীর মৃত্যু হলে পুনরায় সে পূর্বোক্ত স্বামীর সাথে সম্পূর্ণ নতুনভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে। রেজঈ তালাকের পর রুজাআত। এক বা দুই রেজঈ তালাক দেওয়ার পর ইদ্দতকাল শেষ হওয়ার পূর্ব পর্যন্ত পূর্ণ বিবাহ ও মোহর ব্যতীত কথায় বা কাজের মাধ্যমে স্বামী তার স্ত্রীকে ফিরিয়ে নিতে পারে, স্ত্রীর সম্মতি থাকুক বা না থাকুক। কিন্তু ইদ্দত শেষ হওয়ার পর স্ত্রীর সম্মতি থাকলে ইজাব কবুলের মাধ্যমে তারা পুনর্বার বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। স্বামী তার স্ত্রীকে তুহুর বা হায়েজ অবস্থায় অথবা সহবাস করার পর রেজঈ তালাক দিলে ইদ্দত চলাকালে তাকে ফিরিয়ে নিতে পারবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তোমার ইদ্দত গণনা করো বাক্য দ্বারা তালাক দেওয়ার পর তাকে ফিরিয়ে নেন। অনুরূপভাবে তিনি হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রেজঈ তালাক দেওয়ার পর সহবাসের মাধ্যমে তাকে ফিরিয়ে নেন, কেননা এক্ষেত্রে ইদ্দত শেষ হওয়া পর্যন্ত বিবাহ বন্ধন অটুট থাকে, কিন্তু ইদ্দত শেষে তার পরিসমাপ্তি ঘটে। তবে তারা পারস্পরিক সম্মতিতে তাহলিল ব্যতীত সহজেই পূর্ণ বিবাহে আবদ্ধ হতে পারে। স্ত্রীকে ফিরিয়ে নেয়ার এখতিয়ার স্বামীকে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া বাউলাতুহুন্না আহাক্কু বিরাদ্দিহিন্না ওয়া বুউলাতিহিন্না আহাক্কু বিরাদ্দিহিন্না, তাদের পূর্ণগ্রহণ তাদের স্বামীগণ অধিক হকদার। বাইন তালাক সুগরার পর রুজাআত। স্বামী তার স্ত্রীকে এক অথবা দুই বাইন তালাক দিলে তৎক্ষণাৎ বিবাহ বন্ধনে ছিন্ন হয়ে যায়, তৎক্ষণাৎ বিবাহ বন্ধন ছিন্ন হয়ে যায় এবং স্বামী তাকে ফিরিয়ে নিতে পারে না। তবে তারা পারস্পরিক সম্মতিতে তাহলিল ব্যতীত পূর্ণ বিবাহে আবদ্ধ হতে পারে। উক্ত অবস্থায় স্ত্রীকে ফিরিয়ে নেওয়ার সুযোগ থাকে না। তবে তারা উভয়ে পারস্পরিক সম্মতিতে ইদ্দত চলাকালে অথবা তারপরে তাহলিল ব্যতীত ইজাব কবুলের মাধ্যমে পূর্ণ বিবাহে আবদ্ধ হতে পারে। এক্ষেত্রে সাক্ষী রাখার বা পুনরায় মোহর নির্ধারণের প্রয়োজন নেই, যেহেতু প্রথম পর্যায়ে যখন বিয়ে হয় তখন তাদের সাক্ষীও ছিল এবং মোহরও ধার্য ছিল। যে স্ত্রীর সাথে সহবাস হয় নাই তাকে তালাক দিলে ইসলামের বিধান কি হবে? যে স্ত্রীর সাথে সহবাস হয় নাই তাকে এক বাক্যে তিন তালাক দিলে তা তাৎক্ষণিক কার্যকর হবে এবং তাহলিল ব্যতীত উভয়ের পূর্ণ বিবাহ বৈধ হবে না। অবশ্য এক বা দুই তালাক দেওয়ার হলে প্রথম তালাকে বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে, তবে এই অবস্থায় উভয়ের তাহলিল ব্যতীত পূর্ণ বিবাহে আবদ্ধ হতে পারবে। যে স্ত্রীর সাথে সহবাস হয় নাই তাকে এক তালাক দিলে তা বাইন তালাক হিসেবে গণ্য হবে, তাকে ইদ্দত পালন করতে হবে না, যেহেতু তার সাথে এখনও কি হয় নাই, সহবাস বা সঙ্গম হয় নাই। এইভাবে আমরা তালাকের যেই সংখ্যা রয়েছে এবং তালাক পরবর্তীতে তাদেরকে ফিরিয়ে আনার যেই বিষয়টি রয়েছে সেই বিষয়টি নিয়ে আলোচনা করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ আমাদের সাথেই থাকবেন। সামনের দার্সে আমরা আলোচনা করব খোলা তালাক নিয়ে, অর্থাৎ তালাকের আরেকটি রূপ হচ্ছে খোলা তালাক। সেই খোলা তালাক কি, সেই বিষয় নিয়ে আমরা সামনের দার্সে আলোচনা করব। আশা করি সেই তালাকে আপনারা অংশগ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
بارك الله لكما وبارك عليكما وجمع بينكما في خير. بارك الله لكما.